আমি শুধু একটা কারণে আসছি সে জামাত ইসলামকে ধন্যবাদ দেওয়ার জন্য একটা অসাধ্য সাধন করেছে এবং এমন একটা কাজ করেছে সব কাজের জন্য ইতিহাসে অমর কোন কোন হয় না কাজের জন্য হয় এই কোন কোন কাজটা হলো যে জুলাই বিপ্লবের পরে যেটা আমরা সবাই চাচ্ছি এখনো চাচ্ছে যে শহীদদের একটা পূর্ণাঙ্গ তালিকা করেন শহীদদের একটা এনসাইক্লোপেডিয়া করেন শহীদদের একটা কোষ করেন শহীদ কোষ জুলাই বিপ্লব সহিত কোষ পূজোয় শরৎচন্দ্রের বিখ্যাত বই শ্রীকান্তের একটা গল্প আছে যে বাঘ ঢুকেছে বাড়িতে তারপর সবাই বলতেছে বন্দুক লেখক বলতেছে তো মঠে কিন্তু বাঘটা তো উঠানোর মাঝখানে বসে ঘরেতে বেরোবো কেন বই তা আমাদের অবস্থা যে সেই তো মঠে কিন্তু কেউ বানেনা সবাই খালি বাণি দেন জামাতে ইসলামী এই কাজটা শেষ পর্যন্ত সাধন করে ছেড়েছে আমার অন্তর অন্তস্তর থেকে জাতির তরফ থেকে সকল শহীদদের পক্ষ থেকে এই আন্দোলন বিপ্লবের একজন অংশগ্রহণকারী মানুষ হিসেবে সকল বিবেচনা আমি তাদেরকে আমার অভিনন্দন অভিবাদন জানাচ্ছি একাত্তর সালের মুক্তিযুদ্ধের আমাদের প্রধান ট্রাজেডি হলো যে সব কিছু হচ্ছে কয়েকটা জিনিস হয় নাই কি হয় নাই সবচেয়ে যেটা বড় শেখ মুজিব তো বলেই খালাস তিরিশ লক্ষ মারা গেছে তো ঠিক আছে আপনার কথাই ধরলাম তিরিশ হিসাব তো দিতে হবে না একটা তালিকা করতে হবে না দেশ স্বাধীন হয়ে বছর আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে শহীদদের কোন পূর্ণাঙ্গ তালিকায় পূর্ণাঙ্গ কেন কোন তালিকাই নেই এই লজ্জা এই ঘৃণা কাকে জানানো এই দায়িত্ব সকলে কেউ উদ্যোগটা নেননি আসাম সাহেব বলেছেন যে একবার নেওয়া হয়েছিল তিন আমার এটা সেল করে দেওয়া হলো তোমার ডেপুটি সেক্রেটারি বলে সেল করে দেওয়ার পরে আমি কাজ শুরু করলাম জেলা প্রশাসক এসডিও সিও যারা যারা ছিল তাদের মাধ্যমে কালেকশন শুরু হলো দু মাস পরে আমাকে ডাকল প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান বলে যে তুই কি কতদূর আগে কাজটা শেষ বলে তালিকায় কত পাইছিস আমি যেটা পাইছিস সেটা তো বলতে ভয় লাগতেছে না নির্ভয়ে আমি তো বলছি মাত্র বাইশ হাজার এই যে বাদ দেওয়া হলো অর্থাৎ তার লক্ষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মহান শহীদদের এতবার আত্মত্যাগের কোনো ইতিহাস পাইনি পুরোটাই চাপা গল্প স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায় বিভিন্ন জনের লিখেছেন সেটা প্রত্যেকেই তার নিজেকে বীর বাড়ি বীর হিসেবে জাহির করেছে মানে নিজেকে করিতে গৌরবদান তারা প্রকারান্তরে নিজেকে শুরু করেছেন অপমান এই অপমানের জ্বালা বাংলাদেশে তেপ্পান্ন বছর ধরে ভুগছে মুক্তিযুদ্ধের শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রভৃত হয় নাই ভাষা আন্দোলন বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়েছে ভাষা আন্দোলনকে বেস করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে কিন্তু ভাষা আন্দোলনে প্রকৃত শহীদের সঙ্গে বলতে না কিন্তু সবাই বলে হয় যে রফিক সভিক বরকত সালাম জব্বার তো তারপরে আর বলতে না এই যে তুতা প্রতিদিন প্রতি সময় মুহূর্ত মুহূর্ত উচ্চারণ করা হয় অথচ প্রকৃত শহীদদের তালিকা গোপন করবে না এই দুঃখ কাকে জানাবো এরকম একটা ভয় নব্বই আন্দোলনও হয়েছে নব্বই শহীদদের কোনো তালিকা তুলি কিচ্ছু নাই সাতই নভেম্বরে যারা রেভলিউশন করেছিলেন যারা মারা গেছিলেন কোন তালিকা নেই শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতা যুদ্ধ কত শহীদ হচ্ছে তার প্রত্যেকটি নাম লেখা আছে যারা টাওয়ার হ্যামলেটস গেছেন লন্ডনে টাওয়ার হ্যামলেটস ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কীভাবে মারা গেছে তার সমস্ত তালিকা আছে টাওয়ার হ্যামলেটস মিউজিয়াম আমাদের আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি আমরা ভালোবাসি চোয়াল থেকে চাপা শিল্পের বিকাশ ঘরানোর জন্য অন্তর থেকে ভালোবাসলে এত বড় অন্যায় এত বড় ভুল আমরা করতাম না যাই হোক এইবারের আন্দোলনেও আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই চলতেছে কাজটা এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত ইসলামী বাংলাদেশ আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শহীদ গুলো কখনো হারিয়ে যাবে না আমি যতটুকু শুনলাম আমার বুড়ি ভাইয়ের কাছে যে পর্যন্ত প্রায় সাতশোর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে কিভাবে তারা শহীদ হয়েছে তাদের পরিচয় কি তাদের আইডেন্টি সাথে ইত্যাদি ইত্যাদি ঘটনাটা কি রকম ভাবে সাড়ে সাতশো তেরো জনের মতো বললেন সাতশো তেরো জন চারটি কথা না এবং এটা চলমান প্রক্রিয়া আছে আরো আসবে বলতে দশ খন্ড বেরিয়েছে কত পৃষ্ঠা আড়াই হাজার পৃষ্ঠার দশ খণ্ড বেরিয়েছে আমার ধারণা এটা আরো দশ খণ্ড হবে তো এই যে কাজটা কারোর কাছে তারা জানতেও দেয় নীরবে নিঃশব্দে এভাবে দেশ প্রেমিকরা দায়িত্বশীল মানুষরা সময় জাতির জন্য প্রাণ উৎসর্গ করে জাতির জন্য কাজটা করে যায় তো আজকে আর আমি আর কথা বাড়াচ্ছি না আমি শুধু বলবো যে একজন গবেষক হিসেবে একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি জামাত ইসলামী আজকে যেটা করলো সেটা হল একটা পায়নিয়ারের ভূমিকা পালন করছে পথ প্রদর্শক রাহাবার এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরও পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সকলের সহায়ক